My ordinary life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে নেব আমিষ আলুর দম। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এই আলুর দম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই ভালো যায়। দেখে নিন তবে আজকের ভিডিওটি। আলুর দম রান্না করার জন্য আমি এখানে পাঁচটি আলু নিয়েছি। আলুগুলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে কেটে নেব। খুব বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব। দু তিনবার জল বদলে ধুয়ে নিচ্ছি। আলুগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ লবণ এবং এক চামচ হলুদ গুঁড়ো। ধুয়ে রাখা আলু কড়াইয়ে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে হাই ফ্লেমে আশি পার্সেন্ট সেদ্ধ করে নেব। নিয়েছি দুটো পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, বাকি একটা গ্রাইন্ডিং জারে পিষে নেব। পিষে নেওয়া পেঁয়াজ একটা বাটিতে তুলে নিচ্ছি। আট মিনিট পর খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি আলু কতটা সেদ্ধ হয়েছে। আলু পুরোটা নরম হয়ে যায়নি, ভেতরটা একটুখানি শক্ত রয়েছে। এই অবস্থায় নামিয়ে নেব। কড়াইয়ে দিলাম সর্ষের তেল। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা রয়েছে তার সঙ্গে আরও দু টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলাম সামান্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। দশ সেকেন্ড সময় ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ দু মিনিট সময় কষিয়ে নিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। তিরিশ সেকেন্ড পর্যন্ত পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পিষে নেওয়া পেঁয়াজ। দু তিন মিনিট সময় কষিয়ে নিয়ে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা এবং সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে বুঝতে হবে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে।
দেখুন মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দেব ভেজে নেওয়া আলুগুলো। মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম আলু সেদ্ধ করে নেওয়া জল। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চামচ গরম মশলা। ঢাকা দিয়ে রান্না হতে দেব পাঁচ থেকে সাত মিনিট। ফিরে এলাম সাত মিনিট পর। ঢাকা তুলে নিচ্ছি। হাফ চামচ ভাজা মশলা ছড়িয়ে দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো দু মিনিট। তৈরি হয়ে গেল আমিষ আলুর দম।
ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। একদম রেডি আমিষ আলুর দম, নামিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।